তৌহিদি জনতা উপস্থিত আছেন এবং আমাদের স্টেজে যে সমস্ত ওলামাই কেরাম আছেন, খোতাবায়ে ইজম আছেন, মুহতামিমে মাদ্রাসা, আসাতিজায়ে মাদ্রাসা, মুয়াজ্জিনাতে মসজিদ, আইম্মায়ে মাসাজিদ যারা আছেন, আল্লাহ তাআলা প্রত্যেককে কবুল মঞ্জুর করুক, চিল্লায় বলেন আমিন। পর্দার অন্তরালে যে সমস্ত সতী সাধ্বী মা বোন আছেন, আল্লাহ তাআলা প্রত্যেককে ফিলোসিয়তের সাথে, ইখলাসের সাথে, আমলের নিয়তে প্রত্যেকটা কথা শুনবার মানবার তৌফিক দান করুক, চিল্লায় বলেন আমিন। আমি সম্মানিত ভাইয়েরা আমার, আপনাদের সামনে আমি কোরআনে কারিমের একশত চোদ্দটা সূরার মধ্য হতে কোরআনের বর্ণনা শৈলী অনুযায়ী আটচল্লিশ নম্বর সূরা, সূরা আল ফাতহের উনত্রিশটি আয়াতের সর্বশেষ আয়াত, ছাব্বিশ নম্বর পারা চোদ্দ নম্বর পৃষ্ঠা প্রথম লাইন থেকে আমি তেলাওয়াত করেছি। আল্লাহ চাহেন তো এই লাইনের মধ্যে যতটুকু আলোচনা আছে, আল্লাহ পাক আমাকে আপনাদের মাসজি অনুযায়ী আপনাদের হেদায়েতের জন্য, আমার নিজের হেদায়েতের জন্য আল্লাহ তাআলা তার তার আরশে কারিম থেকে আমার জেহান মস্তিষ্কটাকে সরাসরিভাবে কন্ট্রোল করুক এবং আমার জবান দিয়ে আপনাদের আমাদের সকলের উপকারী কিছু কথা আল্লাহ তাআলা বের করে দিক। চিল্লা বলেন আমিন। ওমা তাওফীকি ইল্লা বিল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। চিল্লা বলেন আমিন। সম্মানিত ভাইয়েরা আমার, আমরা এখানে যারা বসেছি আমরা সকলেই চিরজীবন জীবিত থাকব। কথা বলেন না, সবাই চিরকাল জীবিত থাকতে পারবো? আমাদের একটা অন্তিম মুহূর্ত আসবে কি আসবে না? এই যে মসজিদের মাইকে কত মানুষের এলান হয়, আমার আপনার ভাগ্যে এই এলান আসবে কি আসবে না? আমরা এই বাজারের ভিতরে, দোকানের ভিতরে কত রকমের কাপড় কেনা বেচা করি, একটা কাপড় এমন আছে যে কাপড়ের মধ্যে কোনো দাগ নাই, সাদা কাপড়, ওই কাপড়টা কত পরলাম, কিন্তু একটা দিন এমন আসবে সেলাইবিহীন আমাদেরকে পড়তে হবে। চিল্লায় বলেন ঠিক কিনা? মৃত্যুর স্বাদ প্রত্যেককে আস্বাদন করতে হবে। তবে আল্লাহ পাক কবুল করুক, চিল্লায় বলেন আমিন। মরহুম হাজী আইনুদ্দিন সরকার রাহিমাহুল্লাহ এর স্মরণে নজর যুব সমাজ ও মানব সেবা ফাউন্ডেশনের উদ্যোগে প্রথম বার্ষিক ওয়াজ ও দোয়া মাহফিলের সম্মানিত প্রধান মেহমান মুফতি লিহাজউদ্দিন ভুইয়া সাহেব, আল্লাহ তাআলা এই বান্দাকে কবুল করুক। আওয়াজ দিয়ে বলেন, আরো জোরে বলেন। সভাপতি আছেন আমাদের সভাপতি সাহেব, সভাপতিত্ব করছেন জনাব আলহাজ আব্দুল সালাম সরকার মাদ্দাজিল্লাহুল আলিয়া, আল্লাহ তাআলা এই বান্দাকে কবুল করুক, জিন্দেগীর সমস্ত গুনাহ মাফ করুক, তার সম্মানকে উঁচা করে দিক, আমিন বলেন।
উদ্বোধক হিসেবে ছিলেন আলহাজ হাজী রবিউল আলম সরকার হাফিজাহুল্লাহ, আল্লাহ তাআলা এই বান্দাকে কবুল করুক, আমিন বলেন। প্রধান বক্তা হিসেবে আছেন তারুণ্যের আইডল, মুফাসসিরে কোরআন, পুরো বাংলার আলোড়ন সৃষ্টিকারী একজন জনপ্রিয় আলোচক, ইসলামিক স্কলার মুফতি ওবায়দুল্লাহ বিন সাঈদ হাফিজাহুল্লাহ, আল্লাহ তাআলা এই বান্দাকে কবুল করুক, আমিন বলেন। আলোচনা করেছেন মুফতি আবুল বাশার সরাইলি হাফিজাহুল্লাহ, আল্লাহ তাআলা এই বান্দাকেও।